ও Santa Claus, তুমি কোথা থেকে আসছো? তোমার ঝোলায় কি আছে? এগুলো কি? বসো বসো বসো, তুমি অনেক দূর থেকে এসেছো আমাদের জন্য Santa Claus. তুমি আমাদের জন্য কি gift এনেছো? দেখি তোমার ঝোলায় কি আছে, দেখি বার করো। তোমাকে জানাই মেরি ক্রিসমাস। বলো মেরি ক্রিসমাস Santa Claus, বলো। এই দেখো Santa Claus কিছু বলেই না। কি gift দিলে তুমি আমাদের? দেখি তোমার ঝোলায় কি gift আছে দেখি। যা অর্পণ যা, তোকে কি gift দেয় দেখ। অর্পণ যা। ওয়াও, অর্পণকে কি দিলে? এবার দাবাইকে দাও।
ঘন্টি দিচ্ছিস? লজেন্স দে।
দাবাইকে কি gift দিলে? লজেন্স দিলে? আমাকে দাও, আমাকে দাও। নিয়ে নিচ্ছে, নিয়ে নিচ্ছে।
বাহ, হয়ে গেছে। নিয়ে নিয়ে দেখ, নিয়ে নিয়ে
যা, দাবাই জেমস নিয়ে নিয়েছে সান্টা ক্লজের থেকে। আবার আমাকে দাও, আমাকে দাও একটা। ওয়াও, আমাকে পালস দিলে। ঠিক আছে, thank you Santa Claus, Merry Christmas.
Merry Christmas.
যাও যাও, সবাইকে লজেন্স দিয়ে দাও।
আমার বোনকে দিচ্ছে না, আমার বোন হয়ে গেছে।
যাও যাও, দাও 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 দাও, বার করো ওর থেকে,
Thank you.
সবাইকে দাও।
খুঁজে পাচ্ছে না।
Thank you.
বনুকে একটা দাও, বনুকে, বনুকে দাও, বনুকে দাও।
আচ্ছা,
আছে আছে, ভেতরে আছে, তোদের দিয়েছে। দাঁড়াও, বার করুক স্যান্টা, বার করুক, দাঁড়া। আছে ভেতরে, খোঁজো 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 খোঁজো।
ফ্যানটা ঝোলা বেশি বড় হয়ে গেছে, খুঁজে পাচ্ছে।
স্যান্টা খুঁজে পাচ্ছ না?
স্যান্টার জন্য খেলনা হবে।
তাড়াতাড়ি খোঁজো। দাও, দিয়ে দাও।
ওটা তুই নে, ও ওকে দেবে। ওটা তুই নিয়ে নে।
হ্যাঁ, ওটা তুই নিয়ে নে, তো বোনকে ওটা দেবে।
Thank you.
যা, সবাই বলো মেরি ক্রিসমাস।
Merry Christmas.
আসো, চলে আসো স্যান্টা।
বুড়ি স্যান্টা
বার করো, বার করো স্যান্টা, বার করো। এই তো, হ্যাঁ, বলো মেরি ক্রিসমাস।
ওখানে
Thank you.
ওখানে
দাও দিভাইকে দাও, চলে আসো।
তা আবার দাঁড়িয়ে হচ্ছে।
বলো মেরি ক্রিসমাস।
Merry Christmas.
বলে দাও দিভাইকে।
ওই বল তুই।
দাঁড়া, স্যান্টা তোকে gift দেবে।
না নেবো না।
নাও নাও নাও, সবাই নিচ্ছে, তুমিও নাও।
একে কি সান্তা না সান্তা?
হ্যাঁ স্যান্টা তো আছে, দেখো তো
হুম, গল্প আছে একটা হরিশ্চন্দ্র,
নেই তো।
আছে, আছে, খোঁজো খোঁজো।
খুঁজে পাচ্ছে না, ভালো করে দেখে তো বল।
দিয়ে দে।
আমি ধর।
বলো মেরি ক্রিসমাস।
Merry Christmas.
কি করলি? ও।
Santa Claus, তুমি কি করছো? তুমি gift এনেছো?
এনেছো? পেন এনেছো? আচ্ছা।
এটা আমার জন্য?
হুম।
আর কি? ওয়াও, আর কি এনেছো পাপার জন্য?
ও, চকলেট এনেছো?
Thank you.
এরকম।
ছোট্ট Santa আমাদের, তাই তো?
Thank you.
এদিকে তাকিয়ে হাসো দেখি। মুখ তো দেখাই যাচ্ছে না, গোপে তো ঢেকেই গেল, তাই না?